নমস্কার বন্ধুরা, ITube India চ্যানেলে স্বাগত। একাদশ শ্রেণীর নতুন সিলেবাস অনুযায়ী আমি এমসিকিউ দিচ্ছি প্রতিটা অধ্যায় বাংলার। তো সেমিস্টার ওয়ানের যে যে অধ্যায়গুলো আমি এমসিকিউ দিয়ে দিয়েছি পিডিএফ ফাইল, সেগুলো হলো গল্প, প্রবন্ধ, কবিতা। কবিতার মধ্যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দেওয়া ছিল, আজকে সাম্যবাদী দিচ্ছি, কমপ্লিট হয়ে যাচ্ছে। আন্তর্জাতিক গল্প দেওয়া হয়ে গেছে, ভারতীয় কবিতাও দেওয়া হয়েছে। অর্থাৎ গল্প থেকে শুরু করে ভারতীয় কবিতা প্রতিটার কিন্তু পিডিএফ দেয়া হয়ে গেছে। এবং এইগুলো ভালো করে পড়বে, যে 40 নাম্বার পরীক্ষা হবে সেখানে প্রচুর কমন পাবে, মিনিমাম 35টা তো কমন পাবেই পাবে। এই এতটুকু পড়ে ভালো করে পড়বে। আমি ফাইনাল তো সাজেশান দেবই, এইগুলো ভালো করে পড়ো, মিনিমাম 35টা তো পাবে, হয়তো 40-এ 40টাই কমন পেয়ে যাবে। কঠিন কোশ্চেন হলে হয়তো 35টা, আর সাধারণ যেমন কোশ্চেন হয়ে থাকে তেমন যদি হয় অবশ্যই 40-এ 40 কমন পেয়ে যাবেই যাবে। এরপরে যেটা আমরা দেব সেটা হচ্ছে ভাষা, যেখানে বাংলা ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, যেখানে প্রাচীন বাংলা সমাজ সাহিত্য রয়েছে পর্ব 1-এ, এবং পর্ব 2-তে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী ইত্যাদি। তো আজকে যে পিডিএফটা দিচ্ছি ডেসক্রিপশনে লিঙ্ক পাবে, পাসওয়ার্ড 325। তো প্রতিটা পিডিএফ নেওয়ার জন্য তোমরা প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে এবং এগুলো পড়তে শুরু করে দাও। এর বাইরে কিন্তু খুব একটা কোশ্চেন আসবে না। আমি ফাইনাল সাজেশন অবশ্যই দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।